অবশেষে বাল ছিটতেছি আমি।
अबे साले।
কাম নাই আর কি করবো, ভিডিও সিডিও বানায় বহুত কিছু করলাম, কোটি কোটি টাকা কামাই করলাম। তো শেষমেশ আমি এগুলোই করতেছি। আমি লোকটা আসলে বোকাচোদা। দোকান টোকান বেচে ভিডিওর মধ্যে ঢুকছিলাম। তো এখন দেখি যে টোটো চালা ছাড়া কোনো গতি নেই আমার।
ভুল হয়েছে। হ্যাঁ।
হ্যাঁ, তো আমার ইতিহাস আর নদীর পাতিহাস প্রায় একই। আমি যে কোন পথে আছি, আমাক মাসে কয় তুমি মারাত্মক পথে আছো। এই যেরকম কালকে রাজুদা কইলো, কয় যে তুমি যে পথে আছাও সাকসেসফুল হয়ে যাবে গা। তা আমি কইলাম যে আমি কোন পথে আছি? কয় তুমি মারাত্মক পথে আছো। তো আমার অবস্থা এইটুকুই, দেখি কত দূর কি হয়। আবার সেই গ্যারেজে আইলাম, একটা ভাঙা ভাঙা একটা টোটো আছে, ওটা ঠিকঠাক করে চলা দুই পয়সা অর্জন করে খাই। এগুনা করে মনে হয় আর কোনো লাভ নাই।
ঠিক বলেছো।
তো দেখতে থাকেন।